আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আহ একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম, স্ত্রীর সাথে প্রথম সহবাসের সময় যদি স্ত্রীর রক্তপাত না হয় তবে এটা কিসের লক্ষণ, আর রক্তপাত যদি হয় তবে এটা কি কুমারিত্বের লক্ষণ কিনা জানিয়ে বাধিত করবেন। গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করা হয়েছে। এখানে একটা ভুল প্রচলন আছে আমাদের দেশে, সেটা হচ্ছে অনেকে মনে করেন যে স্ত্রীর সাথে প্রথম মেলামেশাই, অনেকে বাসর ঘরে প্রথম মেলামেশাই স্ত্রীর যদি রক্তপাত হয়, রক্তপাত ঘটে, তবে অনেকে মনে করেন যে স্ত্রী কুমারী আছে, অর্থাৎ সে তার সতীত্ব নষ্ট করে নাই। আবার দেখা গেল স্ত্রী যদি স্বাভাবিক অবস্থায় তার যোনি পথ একটু সরু থাকে, বড় থাকে, অনেকে মনে করেন স্ত্রী অসতী, স্ত্রী বিয়ের পূর্বে খারাপ কোনো কাজে লিপ্ত ছিল, শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল। এটা একটা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত ধারণা। এটার সাথে ইসলাম এবং সায়েন্সের, বিজ্ঞানের ন্যূনতম কোনো সম্পর্ক সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায় না। প্রথমত কথা হচ্ছে, মহিলাদের শারীরিক গড়ন গঠন অনুযায়ী অনেকের যৌনাঙ্গ, যৌনিপথ বিভিন্ন কিছু হয়ে থাকে, জরায়ু ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। সেক্ষেত্রে স্ত্রী যদি মেলামেশার সময় প্রথম সহবাসে বীর্যপাত না ঘটে, সেক্ষেত্রে স্ত্রী কুমারী নয়, সে আগে কারোর সাথে ফিজিক্যালি ইন্টিমেট বা শারীরিক সম্পর্ক করেছে, এটা আপনার সংসারকে ভেঙে দেবে। এটা আপনার সংসারে স্বামী স্ত্রীর প্রতি একে অন্যের যে ভালোবাসা, হৃদ্যতা, বিশ্বাস, ফেইথ, এগুলা কিন্তু একবারেই চুরমার করে, চূর্ণ বিচূর্ণ করে দিবে এবং ফলশ্রুতিতে আপনারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। সমাজের দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, বিজ্ঞান বলে এটা কুমারিত্বের লক্ষণ নয়, এটা নিছক ভুল ভ্রান্ত একটা ধারণা। ইসলামও বলে যে এটা কুমারিত্বের লক্ষণ নয়, কারণ আমরা আহ আমাদের মাদ্রাসা বেহেশতি জওহর, বেহেশতি গওহর এগুলোর মাঝে পড়ানো হয়, ওখানে স্পষ্ট করে লেখা আছে মহিলা, অনেক মহিলা আছে এদের সতীচ্ছেদ বা এদের যে কুমারিত্বের এখানে একটা পর্দা থাকে, আবরণ থাকে, এটা অনেক সময় লাফালাফি অথবা ঘোড়ায় সোয়ার হওয়া, কোনো যানবাহনে সোয়ার হওয়া অথবা মাসিকের সময় এটা ফেটে যেতে, এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারো কারোটা যদি না ছিঁড়ে সেক্ষেত্রে প্রথম মিলনের মাধ্যমে এটা হওয়ার সম্ভাবনা আছে এবং রক্তপাত ঘটারও সম্ভাবনা আছে। অনেক গবেষণা বলছে যে অনেক ক্ষেত্রে এটা মেডিকেল ডক্টরের মাধ্যমে এটাকে কেটেও ফেলা যায় আর কি, ব্যবস্থা আছে। যাই হোক, সর্বোপরি বক্তব্য হচ্ছে এটার সাথে কুমারিত্ব নির্ভরশীল নয়, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম।